দর্শক, NCP র আহ্বায়ক নাহিদইসলাম তিনি কিন্তু তার যে ভোট কেন্দ্র AKM রহমতুল্লাহ কলেজ, সেখানে ভোট দিতে এসেছেন এবং দর্শক, NCP র আহ্বায়ক নাহিদইসলাম তিনি কিন্তু তার যে ভোট কেন্দ্র অর্থাৎ AKM রহমতুল্লাহ কলেজ, সেই রহমতুল্লাহ কলেজে কিন্তু তিনি ভোট দিতে এসেছেন।
ভোট দিচ্ছেন, ভোট কেন্দ্রে উপস্থিত হয়েছেন এবং তিনি ভোট দিয়ে আসলে গণমাধ্যমের সঙ্গে কথা বলবেন বলে জানিয়েছেন তিনি। এই কিছুক্ষণ আগে তিনি কিন্তু যে AKM রহমতুল্লাহ কলেজ রয়েছে সেই কলেজ কেন্দ্রে তিনি উপস্থিত হয়েছেন।
দর্শক, তিনি কিন্তু ভোটারদের সঙ্গে কথা বলছেন। নাহিদইসলাম তিনি কিন্তু এই মুহূর্তে ভোটারদের সঙ্গে কথা বলছেন, ভোটারদের থেকে কিন্তু বিভিন্ন তথ্য নিচ্ছেন বা তাদের কোনো অভিযোগ থাকলে সেটিও কিন্তু শোনার চেষ্টা করছেন। এই মাত্র কিন্তু NCP র আহ্বায়ক নাহিদইসলাম তিনি কিন্তু AKM রহমতুল্লাহ কলেজ, যেখানে তার ভোট, সেখানে তিনি উপস্থিত হয়েছেন। দর্শক, হাসি মুখে কিন্তু ভোটারদের সঙ্গে হাত মেলাচ্ছেন এবং কথা বলছেন।
এসেছেন। দেখছি তিনি বেশ হাসি মুখে এগিয়ে আসছেন এবং তিনি কিন্তু ভোটারদের সঙ্গে কথা বলছেন, কুশল বিনিময়।
দেখি ভাই, দেখি দেখি দেখি।
সাংবাদিকের সাইড দাও সবাই।
দর্শক, ভোটারদের সাথে কিন্তু হাসি মুখে কুশল বিনিময় করছেন NCP র আহ্বায়ক নাহিদইসলাম এবং তাকে পেয়ে কিন্তু অনেক ভোটারেরাই কিন্তু আবেগ আপ্লুত।
সাংবাদিক ভোট দিব কেমনে?